কোনটা? ওই যে দেখো আগে কিরকম হয় ভিডিও সাইজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়দের প্রতি সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আজকের নতুন ব্লগটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আর ছোটদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবার দোয়ায়। আজকে আবারও চলে এসেছি ফ্রেশ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক ভালো লাগবে। তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন। সারাদিনে কি কি করলাম, কত কি করলাম কাজ, সবটি জানতে পারবেন। অলরেডি অনেকেই জানেন আমার বাসায় মেহমান এসেছে। হ্যাঁ, তার মধ্যে মেহমান চলে গেছে, তার আবার আমার তিন ভাগ্নি রয়ে গেছে। সেই তিন ভাগ্নি আমার বাসায় থাকবে, কিছুদিন ঘুরবে ফিরবে বেড়াবে, তারপরে তারা বাসায় যাবে। যেহেতু কিছুদিন থাকবে আর মোটামুটি রান্না বান্না করতেই হবে, খেতে হবে, তার জন্য তো বাজার করতে হবে, তাই না? তাই আপনাদের ভাইয়া অনেক অনেক বাজার নিয়ে এসেছে। দেখতেই পাচ্তেছেন এরকম সাইজের চারটা মুরগি নিয়ে এসেছে, আবার অনেক রকমের মাছ নিয়ে এসেছে। তার মধ্যে টাকি মাছ আছে, ছোট মাছ আছে, প্রায় দুই দুই কিলোর উপরে, তিন কিলো হবে কিনা আমি জানি না, সঠিক আমাকে বলেনি। এরকম সাইজের একটা কাতলা মাছ নিয়ে কাতলা মাছ নিয়ে এসেছে, আবার সরপুঁটি মাছ নিয়ে এসেছে, অনেক অনেক বাজার নিয়ে এসেছে। সব কিছু গোছ গাছ করে ফ্রিজে রেখে দিচ্ছি। অলরেডি দেখতেই পাচ্তেছেন মুরগি কেটে নিয়েছি, আবার এদিক দিয়ে দেখতে পাচ্তেছেন টাকি মাছ। হ্যাঁ, এরকম বড় বড় সাইজের টাকি মাছ নিয়ে এসেছে, সেটাও কেটে নিয়েছি। আরও টাকি মাছ আছে, সেটা ছোট ছোট সাইজের, কিন্তু এগুলা এক এক করে সবটি গুছিয়ে নিচ্ছি। মুরগি যেহেতু সাইডটা নিয়ে এসেছে, আবার আরও একটা আছে পোলট্রি মুরগি নিয়ে এসেছে, এগুলো আগে কেটে নিচ্ছি। কেটে নিয়ে বাকি এক এক করে কাজ, যেহেতু একা করতে হয়, ধীর স্থিরভাবে সব কিছু একা একা গুছিয়ে নিচ্ছি। অলরেডি সোনালি মুরগি চারটার মধ্যে একটা কেটে কুটে রান্না করতে বসিয়ে দিয়েছি, আর তিনটা কেটে নিলাম। আরও একটা পোলট্রি আছে প্রায় তিন কেজির মতো, ওঠা পরে কাটবো। যেহেতু ভাগ্নিরা পোলট্রি খেতে পছন্দ করে, ছোট ছোট বাচ্চা তারা তো সব খেতে পছন্দ করবে, যেহেতু খেতে নিষেধ করলেও তারা খায় আর কি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ছোট মাছ একদম টাটকা, সবটি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর ভাগ্নিরা মাছের আঁশ ফেলাই দিল, আমার অনেকটা কাজ এগিয়ে গেল। ছোট মাছ অলরেডি পরিষ্কার করা শেষ।
সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছি, ফ্রিজে রাখবো। আর এটা মাছ এখনও কাটিনি, কাটবো, যেহেতু আঁশ ফেলায় ফেলানো হয়ে গেছে মোটামুটি, এখন শুধু কেটে সংরক্ষণ করলেই হবে। যেহেতু ধুতে হবে, মাছ ভালোভাবে ধুয়ে না রাখলে মাছের স্বাদ ভালো থাকে না। আর এদিক দিয়ে দেখতে পাচ্তেছেন অলরেডি মাছ কাটতেছি। সরপুঁটি মাছের যেহেতু আঁশ পরিষ্কার করে দিয়েছে ভাগ্নিরা, তাই ঝটপট কেটে নিচ্ছি। ঝটপট কেটে নিয়ে, যেহেতু শীতের দিন মাছ সহজে নষ্ট হয় না, তারপরেও তাড়াতাড়ি কাটতে হবে। অনেক অনেক মাছ যেহেতু আমার সারাদিনেও মনে হয় না এসব শেষ হবে আর কি। মুরগি যেহেতু পাঁচটা, পোলট্রি মুরগি সহ পাঁচটা, আবার কাতলা মাছ আছে, আবার সরপুঁটি, ছোট মাছ, টাকি মাছ দুই ধরনের, সব মিলে সারাদিন লেগে যাবে এসব কাজ করতে। শুধু তো এটা হচ্ছে মাছের বাজার, যেহেতু গরুর মাংস আপাতত খাই না, আমি খাই না, এখন মেহমানদেরও খাওয়া নিষেধ। আমি আনতে বলেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছেন যে না তুমি খাও না, তাই কাউকে খেতে হবে না, গরুর মাংস আনতেছি না, ইলিশ মাছ চিংড়ি মাছ কোনো কিছুই আনতে আনা হবে না, জাস্ট এগুলাই। মুরগি টুরগি দেখি, আরও খাসি টাসির যদি মাংস বা মাথা এসব কিনতে পারি আর কি, ওগুলা খাওয়াবো সব মেহমানদের। মেহমানেরা যেহেতু কিছুদিন থাকবে তাই অত কিছু প্যারা নিচ্ছি না। আবার কাঁচা বাজার টাজার দিয়ে পুরো অনেক অনেক বাজার নিয়ে এসেছে, সব গোছ গাছ করতে হবে। আগে মাছ টাছগুলো সব রেডি করে নিচ্ছি, মাছ ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি ভালো করে। আর এদিক দিয়ে দেখতেছেন সেই কাতলা মাছটা কেটে বসে গেছি, অনেক বড় সাইজে, জানি না এটা বটির মধ্যে করে কাটতে পারবো কি না। এত বড় মাছ হলে সে বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু বাচ্চারা যেহেতু আছে, আমার মেয়ে দেখে অনেক খুশিতে লাফালাফি করে, যাই হোক তার জন্যেই নিয়ে আসা, সে দেখে একটু মজা করবে এই কারণেই বাসায় নিয়ে এসেছে। এখন বসে বসে দেখি কি করি, এই মাছ কাটতে না জানি কি হবে, আল্লাহ ভরসা করে কাটতে বসে গেলাম। অলরেডি দেখতে পাচ্তেছেন মাছ কেটে নিচ্ছি, বড় সাইজের একদম টাটকা লাফাচ্ছিল মাছটা। আসলে এরকম মাছ দেখলে আমার সত্যি খুব ভালো লাগে, কেননা যেহেতু ফরমালিন ছাড়া থাকে, লাফানো মাছ দেখলেই যে কি হয় হোক, সে মাছটা তো আদৌ বিষ মুক্ত আছে, এটুকুই মনের মধ্যে সান্ত্বনা। এই জন্য সবসময় জ্যান্ত মাছ কেনার চেষ্টা করে আপনাদের ভাইয়া, যেহেতু আমাদের বাচ্চাকে খাওয়াই, যার কারণে সবসময় একটু চেষ্টা করে ভালোটা আনার জন্য। তারপরেও তো এখনকার সময় অনেক কিছু দিয়ে যেহেতু মাছ কিছু মাছ বলেন শাক সবজি বলেন যাই কিছু সব কিছু চাষ করে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য দিয়ে, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি একটু ভালোটা আনার জন্য। যেহেতু বাচ্চাকে খাওয়াই, নিজেরাই যাই হোক নিজেদের কথা আর এখন ভাবি না, যেহেতু বাচ্চা আছে তাকে একটু সুস্থ সবলভাবে রাখার চেষ্টা করি, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। দেখতে পাচ্তেছেন মাছ ছোট ছোট করে কাটতেছি, যেহেতু অনেক বড় সাইজ আর অনেক বড় মনে হচ্ছে মাংসতে ঠাসা, তাই কেটে নিচ্ছি সুন্দর করে সাইজ টু সাইজ করে।
এত বড় মাছ সত্যি বাসায় কাটি না, কেননা অসুবিধা হয়, খুব ঝামেলা হয়। বটির মধ্যে যদি হাত টাত বাই চান্স কোনো কিছু হয়ে যায়, আপনাদের ভাইয়া সবসময় কেটে নিয়ে আসে। তা মেয়ের জন্য, মেয়েদের জন্য আসলে ভাগ্নিরা এসেছে, তাদেরও ভালো লাগবে, এই কারণেই বাসায় নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি পিস টু পিস করে, অলরেডি ধোয়াও কমপ্লিট, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু প্যাকেটজাত করে ফ্রিজে রেখে দেব। যেহেতু ফ্রিজ পুরো লোড, ফ্রিজে ভরা। আমার মা দুধ পাঠিয়েছিল, সেই দুধেই এখনও শেষ হয়নি, আবার আমার বড় আপা দুধ পাঠিয়ে দিয়েছে, সেসব দুধ আছে ফ্রিজে। আমার আমার শাশুড়ি মা চাউলের গুঁড়ি পাঠিয়ে দিয়েছে, সেসব ফ্রিজে রেখেছি। চারটা ডয়ার ফুল ভর্তি মাছ, মাংস, দুধ, চাউলের গুঁড়ি, অনেক মানে কি বলবো, সব কিছু দিয়ে চার চারটা ডয়ার বলেন ফ্রিজের সব কিছু লোড হয়ে গেছে। তারপরেও সুন্দর করে করে সিস্টেম করে করে রাখতেছি। যেহেতু বোতল আছে, দুধের বোতল, সেগুলো আবার রোজ বাইর করতে হয়, সব বাইর করতে হয় না, একটা একটা করে তো বাইর করতেই হয়। আম্মু যেহেতু হরলিক্স খায়, ভাগ্নিরা এসেছে, ভাগ্নিরা তো আমার চা খায়, ঠিক আছে, দুধ চা, তারাও তাই এক পাশ করে রেখে রেখে দিচ্ছি যে কোনটা আগে বাইর করব, কোনটা কি করব, এইভাবে রাখতেছি, যেন আবার বেশি মাছ মাংস লোড হয়ে গেলে আবার খুঁজে খুঁজে বাইর করতে হবে। যেহেতু আমার ডয়ার সমস্যা হয় না, তারপরেও সিস্টেম করে রাখতেছি। আর যে এগুলা টাকি মাছ ছোট ছোট নিয়ে এসেছে, এগুলো ভর্তা খাওয়ার জন্য, আর দেখি কি করা যায়, এগুলাও কেটে নিচ্ছি। আর এই যে পোলট্রি মুরগি দেখতে পাচ্ছেন, ভাগ্নিদের খুব পছন্দ, কি করব তাদের জন্য নিয়ে আসা, আসলে তারা বলতেছে নিয়ে এসেছে, দেখি কি করবে। রুটি দেখি ছিটের রুটি বানাবো, আর এই মুরগি রান্না রান্না করব, তাই সব কিছু সিস্টেম করে নিচ্ছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।